হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. So আজকে আমরা যাচ্ছি ঐতিহাসিক নান্দাইল দীঘি দেখতে। সো এই দিঘিটির লেন্থ 7.46 কিলোমিটার, অনেক বড় একটা দিঘি। অ্যান্ড এই দিঘিটি নাকি লাল মাটির সাগর নামে পরিচিত। তো চলুন আজকের ব্লগটা শুরু করি। এই মাথা থেকে একদম শেষ মাথা পর্যন্ত, একদম ওই যেখানে শেষ মাথা, ওই তো। বাবা, এখানে যদি কেউ পড়ে যায়, সে তো মারা গেলে তাকে আর খুঁজে পাওয়া যাবে? কত বড় এটা, একদম ওই মাথা পর্যন্ত। এখানে বেবি আপু এখানে বসে আছে, সারা
আরেকটা ছিল
ভিডিও করতেছি। এত বড় নৌকা কার?
উঠবা নাকি মানাফু?
এখানে তো ঘোরা যেত নৌকা দিয়ে, খুব সুন্দর।
উঠবা? ওই ওয়াও,
ওই তো আমিও খেলবো, আগে খেলে দেখি।
চলো আসো। ওঠা যায়
নাফিসা দেখো, ওই দিক তাকাও দেখি, দাঁড়াও, কোথায়?
এই তো।
আমরা এখন একবার নিচে যাব। কোথায় যাও?
দাঁড়াও।
নাফিসা পায়ে নাড়তেছে।
ওয়াও, নাম দিচ্ছে
এটা হচ্ছে পুরাটা একটা দিঘি, দেখেন ওই যে শেষ মাথা এটা, এখান থেকে সেই অত বড় বিখ্যাত নান্দাই না নন্দাই দিঘি, যাই হোক যেটাই হোক।
কি ময়লা পানি, এই
এখানে দেখেন গাছগুলো কি সুন্দর, ওয়াও ওয়াও। আর এখানে গোসল করতেছে।
কি মজা লাগছে না?
একটা গ্রাম, এখানে কার যেন বাসা।
চলো ওখানে ইয়া যাও, আসো স্লিপারে।
কি কই? ও এরা মাছ ধরতেছে। এটা বোধ খুলে পড়ে যাবে না তো।
নাফিসা কই স্লিপার খাচ্ছে বসে।
তুমি ওঠো একবার, ওঠো, যাও যাও, মজা লাগে, যাও, ভাঙবে না।
<laughs> আমি তো ভেঙে যাবো। দেখো কেমন হালকা।
বেবি
আমি উঠবো, দাঁড়াও।
নাই,
সারা আসো।
আয় পড়বে না। কত বড়।
খুব মজা, কিন্তু আমার খুব ভয় লাগছে।
ওরা মাছ মারে, বড় জাল দিয়ে খাওয়া দেয়, মাছ ধরে না।
মা এখানে বসে আছে।
বাহ।
কার বাসা এটা? সো এভরিওয়ান, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আশা করি আপনাদের সবার ভালো লাগছে। আর আমার তো এই দিঘিটা দেখে খুব ভালো লাগছে, কারণ লাইফে ফার্স্ট টাইম আমি এত বড় দিঘি দেখছি, আমার খুবই ভালো লাগছে। অ্যান্ড বাই বাই গাইজ, আল্লাহ হাফেজ, thanks for watching.